আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি আমাদের বাম্পার ফুলকপি যে উৎপাদন সেটি দেখানোর জন্য। আসলে ফুলকপি চাষ আমাদের একটি লাভজনক বিষয়। আমাদের মোশাররফ সাহেব যিনি এই ফুলকপি চাষ করেছেন, এই ফুলকপি আমাদের শীতকালীন সবজির একটি উল্লেখযোগ্য অংশ। এই ফুলকপি ফুলকপি আমাদের মূলত যে আবাদ করে থাকেন কৃষক ভাইরা, অত্যন্ত পরিশ্রম এবং অত্যন্ত বিনিয়োগ করে থাকেন, দিন রাত পরিশ্রম করে ফুলকপি উৎপাদন করে থাকে। আসলে এই পরিশ্রম করার পর যখন একটি ভালো ফলন এবং ভালো উৎপাদন হয়, তখন কৃষক সেই ফসল পেয়ে তার মুখে আসলে হাসির ছোঁয়া। আর যদি কোনো কারণে সেটা ব্যাহত হয় তাহলেই আমাদের যত সমস্যা। যাই হোক, আমরা আমাদের কৃষক ভাই প্রচুর পরিশ্রম করেছেন এবং সেখান থেকে একটি ভালো উৎপাদন পেয়েছেন। সেই প্রেক্ষিতে কৃষক ভাই অত্যন্ত খুশি। আমরা আমাদের মোশাররফ সাহেবের সাথে কথা বলবো যে আসলে উনি ফুলকপির চাষে হ্যাঁ কিভাবে কতটুকু জমিতে করেছেন, আমরা শুনবো ওনার অভিজ্ঞতার কথা। মোশাররফ ভাই, আপনি তো ফুলকপির চাষ করছেন, কতটুকু জমি আপনি ফুলকপির চাষ করছেন?
আসসালামু আলাইকুম। আমি এই বছর ফুলকপি চাষ করছি পনেরো পনেরো কাঠা জমিন, প্রায় দেড়শো শতক।
দেড়শো শতক, মানে দেড় একর।
জি হ্যাঁ, দেড় একর,
আসলে কাটার হিসাবটা অঞ্চল ভেদে এক এক রকম হয়ে থাকে। এ এলাকায় প্রতি দশ শতকে এক কাটা হিসাব করা হয়, সেই হিসাবে এখানে দেড় একর জমিতে উনি ফুলকপির আবাদ করেছেন।
এক কাঠা। জি, দেড় একর।
আচ্ছা, আপনি এখানে কত টাকা আপনার এই জমিতে ব্যয় করেছেন? আপনি খরচ
এই ফুলকপি আমার এই বছর খরচ টোটাল হয়েছে মনে হয় এক লক্ষ তিরিশের মতো খরচ হয়েছে।
এক লক্ষ ত্রিশ হাজার টাকার মতো।
জি,
এই পর্যন্ত কত টাকার ফুলকপি বিক্রি করেছেন?
আমি এই পর্যন্ত দেড় লক্ষ টাকার মতো বিক্রি করেছি।
দেড় লক্ষ টাকার বিক্রি করছেন। আরো কত টাকা যদি বাজার দর এরকম থাকে, আরো কত টাকা এখান থেকে বিক্রি করতে পারবেন?
বাজার তো দুই মধ্যে থাকে আরো এক লক্ষ আশির মতো বিক্রি করতে পারবো।
এক লক্ষ আশি। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে অত্যন্ত চমৎকার একটি জমি। যদি আপনারা দেখেন জমিটা, তাহলে অত্যন্ত চমৎকার একটি জমি, অত্যন্ত সুন্দরভাবে ফল ধরেছে, ফুল ধরেছে সারা জমিতেই আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে উনি ফুলকপি হারভেস্ট করেছেন। আচ্ছা, কতগুলি আজকে কেটেছেন? কতগুলি ফুল?
আজকে আমরা এগারোশো মতো ফুল কাটেছি।
এগারোশো ফুল আজকে কেটেছেন। আচ্ছা, কোথায় বিক্রি করবেন সেটা?
ওটা আমরা ঢাকা পাঠাই, নেত্রকোনা পাঠাই। ঢাকা বলতে জয়ন্তা বাজার পাঠাই, ঢাকা আপনার এই যে এই এখানে আছে, তারপরে নেত্রকোনা আড়তে পাঠাই।
ঢাকায় নিয়ে যায় না? আচ্ছা, যাই, এখন বাজার দর মোটামুটি ভালো না?
না, হ্যাঁ, ভালোই আছে মোটামুটি।
ভালো। বন্ধুরা, আসলে এই ফুলকপি চাষের জন্য আমাদের প্রথমে যেটা দরকার হয় সেটা হলো যে উঁচু থেকে মাঝারি উঁচু বেলে দোআঁশ মাটি। মাটি নির্বাচন করার পর আপনি একটি ভালো জাতের বীজ সংগ্রহ করতে হয় এবং ভালো জাতের বীজ সংগ্রহ করার পর বেডে এক মিটার বাই তিন মিটার আকারের বেডে যদি ফুলকপির চারা উৎপাদন করে তারপর পঁচিশ থেকে ত্রিশ দিন বা সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন বয়সের চারা আমরা জমিতে রোপণ করি। জমিতে রোপণ করার জন্য প্রতি বেড থেকে বেড প্রায় দুই ফিট দূরত্ব এবং চারা থেকে চারা আঠারো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি পর্যন্ত দূরত্বে ফুলকপি রোপণ করতে হয়। আর ফুলকপির মাটি জমির যে মাটিটা মাটিটা প্রস্তুতের জন্য পর্যাপ্ত পরিমাণ জৈব সার এবং টিএসপি, এমওপি এবং ইউরিয়া বা ডিএপি সার ব্যবহার করলে ভালো হয়। আর ফুলকপিতে সবচেয়ে একটা বিষয় যে বিশেষভাবে উল্লেখ্য যে ফুলকপি চাষের জমি প্রস্তুতের সময় জৈব সার বা গোবর সার, হ্যাঁ, টিএসপি সার, সেগুলি মাটি প্রস্তুতের সময় প্রয়োগ করা ভালো। আর মাটি প্রস্তুত বাকি যে সারগুলো সেগুলি দুই কিস্তিতে পরবর্তীতে প্রয়োগ করা যায় এবং গেলে করলে ভালো। যাই হোক, ফুলকপি চাষে সবচেয়ে ভালো একটি সারের জন্য আমরা বলে থাকি সেটা হলো যে ফুলকপি চাষে বোরনের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোরন সার অবশ্যই স্প্রে করেন। আপনার জমিতে কি আপনি বোরন স্প্রে করে মাটিতে দিয়েছিলেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, মাটিতে দিয়ে স্প্রে করে।
স্প্রেও করেন না?
জি,
বোরন যদি উপরি বা পনেরো দিন পর পর স্প্রে করা যায় তাহলে ফুলটা অত্যন্ত সুন্দর হয় এবং চকচকে হয়, যে কারণে বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। আর ফুলকপিতে যেসব রোগ হয় সেগুলির মধ্যে আগা ফুল পচা যে রোগটা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সমস্যার সৃষ্টি সৃষ্টি করে।
গুরুত্বপূর্ণ রোগ, জি, সমস্যাজনক রোগ আর কি,
এছাড়াও আমরা যেসব পোকা পাই সেগুলি হলো যে কাটুই পোকা সবচেয়ে সুরু সুড়ঙ্গকারী পোকা এবং এক ধরনের কীড়া যেটা পোকায় আক্রমণ করে না।
মাজার পোকা। হুম হুম জি জি
যাই হোক, এছাড়াও ডাউনি মিলডুন নামে যে রোগ সেটা হয়ে থাকে, সেগুলি খুব সহজে চিকিৎসা করে ভালো করা যায়। আর প্রচণ্ড শীত হলে ফুলকপি চাষ অনেক সময় ব্যাহত হয়ে থাকে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এবার আর একটু বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। আসলে খুব ভালো লাগে না, ফলন যখন ভালো হয় তখন কাটতে ফুল খুব ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 ভালো, অনেক ভালো, আনন্দ থাকে বেশি।
আসলে একটা কৌশল আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চাষি ভাই অবলম্বন করছেন, সেটা হলো যে ফুলকপিটা কেটে জমিতে রেখে দিচ্ছেন বাজারজাত করার আগে। কারণ হলো যে পাতাটা যদি নেতিয়ে পড়ে বাজারজাত করার আগে, এভাবে যদি পাতাটা নেতিয়ে যায়, এভাবে আসলে সারা জমিতেই দেখতে পাচ্ছি যে উনি ছড়ায় ছিটায় রাখছেন। রোদে যখন পাতাটা নেতিয়ে যায় তখন যদি এটা প্যাকেট করে অর্থাৎ গাড়িতে ঢুকায় তাহলে ফুলটা ক্ষতিগ্রস্ত হয় না, পাতাটা ঠিকমতো বেঁকে যায়। আর যদি কাটার সাথে সাথে সেটাকে কোনো খাঁচায় বা এতে গাড়িতে লুট করা হয় তাহলে ফুলটা আঘাতপ্রাপ্ত হবে, কারণ এই পাতাগুলি যদি না থাকে তাহলে বাজারজাত করলে এটা আঘাতপ্রাপ্ত হয়, যে কারণে পাতাটারে রাখা হয়। সুপ্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদেরকে ফুলকপি চাষের বিষয়ে বর্ণনা করলাম। আসলে ফুলকপি একটি লাভজনক সবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে এবং ক্যারোটিন থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমায় এরকম উপাদান খনিজ পদার্থ অনেক থাকে। যাই হোক, আমরা আমাদের এই চাষি ভাইয়ের, কৃষক ভাইয়ের সফলতা কামনা করি এবং আসলে একটা ফসল চাষ করার পর যখন কৃষক লাভবান হয় তখনই আমাদের এই সফলতার জন্য কৃষক পরবর্তী একটি ফসল করার জন্য আগ্রহী হয়ে ওঠে।
জি জি জি,
আর কোনো কারণে যদি সেটা বিপর্যস্ত হয় তাহলে কৃষকের মন ভেঙে যায়, হ্যাঁ, তখন আর নতুন নতুন ফসলগুলি আবাদ করতে খুব একটি উৎসাহিত হয় না।
ভেঙে যায়, কষ্ট হয়।
যাই হোক, আমরা আমাদের কৃষক ভাইয়ের সফলতা কামনা করি এবং আরও পরবর্তীতে আরও নতুন নতুন কোনো ফসল বা নতুন নতুন কোনো প্রযুক্তি বা নতুন নতুন জাতের আবাদের প্রতি আগ্রহীশীল হয়ে উঠুক এবং আমাদের কৃষি সমৃদ্ধিতে ভরে উঠুক, সেই শুভকামনা থাকলো। পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। মোশাররফ ভাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনারও ধন্যবাদ।